স্যার, আমার প্রথম কোয়েশ্চেন, ম্যাট্রিক্স আবার কি?
হ্যাঁ,
এটা খায় না মাথায় দেয়, আমি জাস্ট জানি না কিছু না। ম্যাট্রিক্স কি?
আসলে গণিত শেখার ক্ষেত্রে আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা কিন্তু যে সিম্বলগুলো, সেই সিম্বলগুলোর অর্থগুলো আসলে বুঝি না। না হয় বাংলার মতো আমরা রিডিং করতে পারতাম।
আচ্ছা,
তাহলে আমাদের উচিত আসলে এই জিনিসগুলো জানা। এবং আরেকটা বিষয় হচ্ছে আমরা তো শুধু বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকি, এই কারণে অনেক সময় যদি রিয়েল লাইফের সাথে যদি কানেক্ট করতে পারি তখন জিনিসটা বুঝতে সুবিধা হয়। যেমন আমার কাছে জানতে চাওয়া হলো যে ম্যাট্রিক্স জিনিসটাকে, এই ম্যাট্রিক্সটা যদি বুঝতে চাই তাহলে একটু খেয়াল করে দেখেন তো, ধরেন আমরা কোনো একটা দোকানে গেলাম, হ্যাঁ, একটা মানুষকে গিফট করবো, তা আমার কাছে ধরেন খুব বেশি টাকা পয়সা নেই, আমি একটা গ্লাসের সেট কিনবো। তা আমি যদি গ্লাসের সেট চাই দোকানদারের কাছে, তাহলে সে কি করবে? সে কি আমাকে পলিথিনের মধ্যে কয়েকটা গ্লাস দিয়ে দিবে, নাকি একটা সুন্দর বাক্সের মধ্যে থাকে?
না, একটা বাক্স থাকে।
একটা বাক্সের মধ্যে থাকে। তো বাক্সের মধ্যে যদি আমি একটু ধরে নেই যে এইটা হচ্ছে আমার একটা বাক্স, কেমন? এটা হচ্ছে আমার একটা বাক্স এবং এইখানে বেশ কিছু ঘর থাকে, ঠিক না?
জি জি
একটা ঘর করা থাকে, ঠিক না? তো এই ঘরগুলোর মধ্যে আমার কি করা থাকে? গ্লাসগুলো বসানো থাকে। এই তো পলিথিনের মধ্যে তো আর দিয়ে দেয় না, তাহলে ওটা তো সভ্য জিনিস হইতো না।
জি জি,
তাহলে আসলে ম্যাট্রিক্স জিনিসটা হচ্ছে এটাই, একটা সাজানো সুসজ্জিত রূপ। এবং আপনারা খেয়াল করে দেখবেন যে বাক্সগুলোর যে সাইজ, ধরন, হ্যাঁ, শেপটার কথা যদি আমরা বলি, ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা হয়, বিশেষ ধরনগুলোতে এক্সেপশনাল, এটা বাদ দিলে সেটা হচ্ছে হয় আয়তকার, না হয় কি বর্গাকার।
বর্গাকার
আসলে ম্যাট্রিক্স বলতে যেটা বোঝানো হয় সেটা হচ্ছে একটা সুসজ্জিত রূপ। এই জিনিসটা আমরা কিন্তু এটাও দেখতে পারি। আমরা কি কবুতরের বাসা দেখছি কখনো?
দেখছি।
হ্যাঁ, কবুতরের বাসা যদি আমরা দেখি তাহলে দেখবেন সেই কবুতরের বাসা এরকম সারিতে আর হচ্ছে কলামে কিছু ঘর করা থাকে, সেইখানে কিছু খোপ থাকে, এই ঘরগুলোর মধ্যে কবুতরগুলোকে রাখানো হয়। এটাও কিন্তু একটা ম্যাট্রিক্সের ধরন।
জি,
তার মানে যখন আমরা কোনো জিনিসকে অনুভূমিক এবং উলম্ব অর্থাৎ সারি এবং কলামে সুসজ্জিতভাবে একটা নিয়মে সাজাবো, তখনই সেটা কি হয়ে যাবে?
ম্যাট্রিক্স।
ম্যাট্রিক্স।
আচ্ছা, তো এই ম্যাট্রিক্সের অধ্যায়ের কয় ধরনের অঙ্ক আমাদের জন্য করতে হবে যদি আমরা একটা ভালো প্রস্তুতি নিতে চাই?
আমরা যদি এখানে ভালোভাবে প্রস্তুতি নিতে চাই তাহলে আমাদের বেসিক ফান্ডামেন্টাল থেকে যদি অ্যাডভান্স পর্যন্ত বলি যে কমন পাওয়ার ক্ষেত্রে এবং ভালো করার ক্ষেত্রে, তাহলে হাতে গোনা 5-6 ধরনের অঙ্ক করলেই হয়। যেমন এর মধ্যে হতে পারে প্রথমে শিখতে হবে যোগ এবং এরপর হচ্ছে বিয়োগ।
যেমন
যোগ বিয়োগ শিখতে হবে এই কারণেই, কারণ ম্যাট্রিক্সের গুণের যে অপারেশনটা সেখানে আবার যোগ বিয়োগের প্রয়োগ আছে। তাহলে আমার যোগ বিয়োগ আর হচ্ছে কি ম্যাট্রিক্সের গুণ, এই হয়ে গেল তিনটা ধরন। আমার শিখতে হবে বিপরীত ম্যাট্রিক্স মানে হচ্ছে ইনভার্স ম্যাট্রিক্স কি, আর শিখতে হবে আমার ক্রেমার্স নিয়ম এবং নির্ণায়কের সাধারণ ধর্মাবলী। ব্যাস, এই হলো টোটাল কয় ধরনের? 6 ধরনের। এই 6 ধরনের অঙ্ক যদি আমি করি তাহলে আমার 10 মার্কস ক্লিয়ার হয়ে যাবে। কিন্তু আমাদের সমস্যাটা কি, আমরা সরাসরি যোগ বিয়োগ শুরু করে দিই, কিন্তু আসলে যোগ বিয়োগ শুরু করা উচিত না। যোগ বিয়োগ করার আগে আমার তো জানতে হবে ম্যাট্রিক্সটা কিভাবে লিখতে হয়, ধরনটা কেমন। রিয়েল লাইফ এক্সাম্পল না হয় বুঝলাম, কিন্তু গণিতের ক্ষেত্রে ওই যে বললাম প্রথম সমস্যাটা, সেটা হচ্ছে কি সিম্বলের অর্থগুলো বোঝা। এইটুকু যদি আমরা বুঝতে পারি তারপর অপারেশনে যাওয়া উচিত।
তো আপনি বলতে চাচ্ছেন ডিরেক্টলি আমরা অঙ্ক শুরু করব না, ডিরেক্টলি যোগ বিয়োগ শুরু করে দিব না।
না, যে কোনো একটা জিনিস শেখার ক্ষেত্রে তার পেছনে একটা ব্যাকগ্রাউন্ড থাকে, একটা প্লট থাকে, সেটা যদি আমরা তৈরি করতে পারি তাহলে আমাদের তো বুঝতে কোনো প্রবলেম হওয়ার কথা না।
স্যার, আপনি যোগ বিয়োগ গুণের কথা বললেন, ভাগ কই গেল? হোয়ার is ভাগ?
আচ্ছা, ম্যাট্রিক্সের যে বিষয়টা, ঠিক আছে, কোনো একটা ম্যাট্রিক্সের যখন আমরা মান নির্ণয় করি বা বিস্তারের মাধ্যমে করি, সেটাকে আসলে আমরা বলি নির্ণায়ক। তো নির্ণায়কের ধর্ম কাজে লাগিয়ে আমরা একটা ম্যাট্রিক্সের মান বের করতেছি, এই মান দিয়ে আসলে মানকে ভাগ করা যায়। তো ম্যাট্রিক্সকে ম্যাট্রিক্স দিয়ে ভাগ করতে হলে তার মান দিয়ে মানকে ভাগ করতে হবে, এখানে সরাসরি ভাগের অপারেশনটা নাই, আসলে ফলাফলের ভাগফল আমরা বলতে পারি।
তো আপনি কি আমাকে প্রথমে কোন জিনিসটা এখন দেখাইবেন আমাকে?
আমাদের আসলে যে বিষয়টা সেটা হচ্ছে, আমরা তো একটা রিয়েল লাইফ এক্সাম্পল দেখলাম, এখন আমাদের যে জিনিসটা দরকার সেটা হচ্ছে গাণিতিকভাবে আমরা কিভাবে ম্যাট্রিক্সটা লিখি। এখন একটা বিষয়, আমরা প্রথম কথাটা কি বলছিলাম যে ম্যাট্রিক্স মানে হচ্ছে একটা সাজানো রূপ, একটা বিন্যাস, এটা আমার মাথায় রাখতে হবে, সেট করে রাখতে হবে। এখন একটা বিষয় সেটা হচ্ছে গ্লাসগুলো যেমন বক্সের মধ্যে থাকে, তাহলে ওই বক্সের উপাদান কি? গ্লাস, ঠিক কি না?
গ্লাস, জি,
আচ্ছা, এখন আমি এই ঘরগুলোর মধ্যে যদি কবুতর রাখি তাহলে আমার উপাদানগুলো কি হবে?
কবুতর,
কবুতর। এখন অঙ্ক করার সময় তো আমরা দেখি সংখ্যা দেওয়া থাকে, নাম্বার দেওয়া থাকে, কোনো লেটার দেওয়া থাকে, তাহলে আমার ম্যাট্রিক্সের ক্ষেত্রে এগুলোই হবে কি? উপাদান।
উপাদান,
এবং এই উপাদানগুলোকে যেমন আমার গ্লাসগুলোকে একটা বক্সের মধ্যে রাখছি, আবদ্ধ করে রাখছি, তো ম্যাট্রিক্সের উপাদানগুলোকে এরকম কি করা হয়? আবদ্ধ করা হয়। যেমন ছোটবেলায় আমরা শিখছি না যে সেটের উপাদানকে কিভাবে প্রকাশ করা হয়। আমি যদি মনে করি যে এ হচ্ছে একটা সেট এবং এর উপাদানগুলো হচ্ছে এ কমা বি কমা সি, তিনটা উপাদান, এবং আমরা কি করি? সেকেন্ড ব্র্যাকেটটা ব্যবহার করি। ঠিক সেই রকম ম্যাট্রিক্সের ক্ষেত্রেও একটা ব্র্যাকেট ব্যবহার করা হয় উপাদানগুলোকে আবদ্ধ করার জন্য, সেটা হচ্ছে কি থার্ড ব্র্যাকেট।
কোন ব্র্যাকেট? ওকে,
এই যে থার্ড ব্র্যাকেট। এবং অনেক সময় আমাদের একটু কনফিউশন তৈরি হতে পারে যে শুধুই কি থার্ড ব্র্যাকেট, যেমন সেটের জন্য সবসময় হচ্ছে কি সেকেন্ড ব্র্যাকেট, সেটে কিন্তু আমরা কখনোই থার্ড ব্র্যাকেট বা ফার্স্ট ব্র্যাকেটের ব্যবহার দেখি নাই।
না,
তো ম্যাট্রিক্সের বেলায় সর্বজনীনভাবে থার্ড ব্র্যাকেট ব্যবহার করা হয়, কিন্তু এছাড়াও আমরা ফার্স্ট ব্র্যাকেট অথবা এই যে ডাবল মডুলাস, হ্যাঁ, এটা আমরা ব্যবহার করি। তো বেশিরভাগ ক্ষেত্রে ব্যবহার করা হয় কোনটা? থার্ড ব্র্যাকেটটা। তাহলে আমরা সর্বজনীনভাবে বলতে পারি যে ম্যাট্রিক্সের ক্ষেত্রে তার উপাদানগুলোকে আবদ্ধ করা হবে কি দিয়ে? থার্ড ব্র্যাকেট দিয়ে।
থার্ড ব্র্যাকেট,
এখন আমরা বলছিলাম যেমন সেটের মধ্যে উপাদানগুলোকে একটা সারিতে লেখা হয়, কিন্তু আমরা যখন একটা ম্যাট্রিক্সের মধ্যে উপাদানগুলোকে সাজাই তখন সারিতেও থাকতে পারে, কলামেও থাকতে পারে।
কলামও থাকতে পারে,
তাহলে সারিটা কিভাবে থাকে? ভূমির সমান্তরালে। তার মানে হচ্ছে আমি যদি এখানে একটা দাগ দিই, এটাই হচ্ছে কি সারি, এটা হচ্ছে কি আমার কলাম।
সারি,
তা আমি যদি এখন এই জায়গাটার মধ্যে এই সারিতে আমি ধরেন লিখলাম হচ্ছে 1 আর 2, এখানে দ্বিতীয় সারিতে লিখলাম 3 আর 4, এখানে সারি হইল কয়টা?
দুইটা, দুইটা।
দুইটা, কলাম হইল কয়টা? দুইটা। এটা হয়ে গেল একটা ম্যাট্রিক্স।
আচ্ছা, আরো বেশিও থাকতে পারে,
আরো বেশিও থাকতে পারে, আরো বেশিও থাকতে পারে, কিন্তু আমাদের এই যে ম্যাট্রিক্সের সাইজটা কেমন, ওই যে বললাম বাক্সগুলোর ধরন সাধারণত কি হয়? হয় আয়তকার অথবা বর্গাকার।
আয়তকার অথবা বর্গাকার।
তাহলে ম্যাট্রিক্সের যে ধরন সেটা হয় হবে আয়তকার, না হয় হবে কি বর্গাকার।
বর্গাকার
কিন্তু কখন? এর জন্য আমাদের জানতে হয় ম্যাট্রিক্সের অর্ডার, অর্থাৎ ম্যাট্রিক্সের ক্রমটা জানতে হয়।
মানে ম্যাট্রিক্স,
ম্যাট্রিক্সের না, অর্ডার বলতে কিন্তু আসলে ক্রম বোঝানো হয় না।
ম্যাট্রিক্স কত প্রকার? তাহলে
আমরা অনেক সময় মনে করি অর্ডার যদি সাধারণ অর্থ যদি বলি তাহলে তো এটা আদেশ করা হয়ে যাবে, কিন্তু আসলে ম্যাট্রিক্সের ক্ষেত্রে অর্ডার মানে কি আদেশ না, এটা হচ্ছে ক্রম, ম্যাট্রিক্সের সাইজটা কেমন।
জি
যেমন একটা সাংকেতিক ভাষা যদি আমি লিখি যে এ হচ্ছে একটা ম্যাট্রিক্স এবং তার ডান দিকের নিচের দিকে তার অর্ডারটা লেখা হয়, আমি লিখলাম 3/2।
2
আমরা কিন্তু এই যে আমি একটা কথা বললাম, এটা হয়তো আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, সেটা হচ্ছে কি আমি কিন্তু এখানে বলছি 3 × 2 না, একটু খেয়াল, 3/2, ঠিক আছে।
3 by 2
আসলে ম্যাট্রিক্সের ক্ষেত্রে অর্ডারে যে ক্রস চিহ্নটা আমরা ব্যবহার করি এটা আসলে গুণ বোঝায় না, এটা হচ্ছে আপনার কি বোঝায় বাই।
by
আসলে ম্যাট্রিক্সের অর্ডারটা এইভাবে উচ্চারণ করতে হয় এবং প্রথমে লিখতে হয় সারি কয়টা আর দ্বিতীয়তে লিখতে হয় কলাম কয়টা।
column কয়টা?
তার মানে আপনি যদি কখনো দেখেন একটা ম্যাট্রিক্সকে এ বি বা সি যেটাই হোক যা দিয়ে প্রকাশ করা হয়েছে, তার ডান দিকে নিচের দিকে যখন এরকম গুণাকারের কোনো একটা কিছু দেখবেন তখন এটা গুণ বুঝবেন না, বুঝবেন ম্যাট্রিক্সের সাইজটা। ওই ম্যাট্রিক্সের মধ্যে আপনার কয়টা উপাদান আছে এটা দেখেই বোঝা সম্ভব।
তার মানে কি আপনি বলতে চান এ 3/2 মানে হচ্ছে তিনটা সারি থাকবে, 1 2 3, তিনটা সারি থাকবে আর দুইটা কলাম থাকবে।
আর দুইটা কলাম থাকবে, হ্যাঁ দুইটা কলাম থাকবে। আমরা যদি বুঝতে চাই তাহলে আমরা ধরো এই যে তিনটা দাগ দিলাম ভূমি বরাবর, ভূমি সমান্তরাল বরাবর, তাহলে কি হয়ে গেল তিনটা সারি, কারণ আমার তো বলছে তিনটা সারি।
জি, তিনটা সারি, তিনটা সারি,
আচ্ছা আমি এখন কলাম দিব আমার দুইটা, তাহলে এই যে লম্বা লম্বি ভাবে দুইটা দাগ দিলাম, তাহলে কয়টা কলাম হলো?
একটা দুইটা,
দুইটা কলাম। তাহলে এইখানে দেখেন তো ছেদ করছে কয় জায়গায়?
1 2 4 5
1 2 3 4 5 6। তার মানে এই নামে যে ম্যাট্রিক্সটা আছে তার মধ্যে উপাদান যে ধরনেরই হোক না কেন তার মধ্যে মোট উপাদান হবে কয়টা?
6টা।
ছয়টা। এবং এই উপাদানগুলোকে আমরা কি দিয়ে আবদ্ধ করব?
Third bracket.
Third bracket দিয়ে। আমরা কিন্তু সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করব না। ধরুন আমি র্যান্ডমলি এখন যদি কোনো সংখ্যা দিয়ে এই ম্যাট্রিক্সটা তৈরি করতে চাই, তাহলে ধরেন আমি এই তো আমার থার্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, কিন্তু আমার সারি বলেছে কয়টা?
সারি হচ্ছে তিনটা, দুইটা,
সারি তিনটা, আর কলাম কয়টা? দুইটা। তাহলে দেখেন প্রত্যেক সারিতে কয়টা করে উপাদান হচ্ছে?
দুইটা
দুইটা করে। তাহলে আমি বুঝে ফেললাম, ধরো আমি লিখলাম 1 2 3 4 5 6, তাহলে এটা হয়ে গেল এই যে দেখেন তিনটা সারি দুইটা কলাম, এটাই হচ্ছে আমার কি ম্যাট্রিক্স?
কলাম,
এ ম্যাট্রিক্স, যার অর্ডারটা হচ্ছে কত?
3 ও 3/2,
3/2। এই কথার অর্থ হচ্ছে 3/2, আমাদের কিন্তু একটু বলা যাবে না। তাহলে এই জায়গাটার মধ্যে হচ্ছে সারি কয়টা? তিনটা, আর কলাম কয়টা?
দুইটা,
দুইটা। তাহলে আমরা একটা ম্যাট্রিক্সের পরিচয় জেনে গেলাম। এখন আমাদের সাংকেতিক ভাষায় যদি এরকম থাকে যে ধরেন বললো যে A 3/2 যোগ B 3/2 এরকম বললো, তার মানে আমরা বুঝে নিলাম একই ধরনের দুইটা ম্যাট্রিক্সের মধ্যে কি করতে বলছে? যোগ করতে বলছে। তাহলে এই সাংকেতিক অর্থগুলো আমাদের বুঝতে হবে, কেমন? এবং একটা বিশেষ কথা বলে রাখি, যেমন সেটের বেলায় তার উপাদানগুলোকে সেকেন্ড ব্র্যাকেটে রেখেছি, ঠিক কিনা? আচ্ছা, ম্যাট্রিক্সের বেলায় তার উপাদানগুলোকে আমরা কিভাবে রেখেছি?
Third bracket.
Third ব্র্যাকেটের মাধ্যমে আবদ্ধ করেছি।
সেটের উপাদানের বিশেষ আলাদা কোনো নাম নেই, কিন্তু ম্যাট্রিক্সের উপাদানের বিশেষ একটা নাম আছে।
এটা আবার কি?
হ্যাঁ, এটাকে বলা হয়, বাংলায় বলে হচ্ছে ভুক্তি, আর ইংরেজিতে এটাকে বলা হয় এন্ট্রি। তাহলে ম্যাট্রিক্সের উপাদানের বিশেষ নাম কি?
ও, এই যে 1 2 3 এগুলোর নাম হচ্ছে ভুক্তি অথবা এন্ট্রি।
ভুক্তি অথবা এন্ট্রি।
ওকে,
হ্যাঁ, আমরা সাধারণভাবে বলি উপাদান, কিন্তু আসলে বলা উচিত কি এন্ট্রি। ম্যাট্রিক্সের ক্ষেত্রে তার উপাদানগুলোকে কি নামে ডাকা হয়? এন্ট্রি নামে ডাকা হয়।
এন্ট্রি,
তাহলে এখানে কয়টা এন্ট্রি আছে?
এখানে এন্ট্রি আছে হচ্ছে 4টা,
চারটা। তাহলে এখানে আমরা যদি একটু খেয়াল করি, যদি ভালোভাবে খেয়াল করে দেখেন যে কিভাবে বুঝবেন যে ম্যাট্রিক্সটা কি আয়তকার নাকি বর্গাকার। যদি সারি আর কলামের সংখ্যা কি হয়?
সমান
সমান হয়, যদি সারি আর কলামের সংখ্যা সমান হয় তাহলে এটা হবে বর্গাকার।
সমান হয় বল,
আর যদি সারি আর কলামের সংখ্যা কি না হয়, সমান না হয়, তাহলে সেটা কি হবে?
সমান না হয় আয়তক্ষেত্র।
আয়তকার।
তাহলে এই দুইটাই হচ্ছে আয়তক্ষেত্র।
এই দুইটাই হচ্ছে কি আয়তকার ম্যাট্রিক্সের যোগ।
ওকে, এরপরে আমাদেরকে আপনি পরবর্তীতে কি শেখাবেন যা আমাদেরকে সরাসরি অঙ্কে নিয়ে যাবে?
আমাদের এখন হচ্ছে অপারেশন করার জন্য যেটা জানা দরকার ছিল এটা হয়ে গেছে।
প্রস্তুতি হয়েছে আমাদের, মানে এখন
আমরা কিন্তু মুখে মুখে এখন আমরা অঙ্ক করতে পারবো।
আমরা অঙ্ক করতে পারবো। এইটাই তো আমার দরকার।
এক্স্যাক্টলি অঙ্ক,
আমার আসলে ভাই আমার মতো কিছু পোলাপান আছে ভাই, কিছু দরকার নাই, কারণ অঙ্ক করায় দেন, পরীক্ষায় আমি দিব, বাস হয়ে যাবো।
সেটাই। কিন্তু এই যে আমাদের হয়তো সর্বোচ্চ 4-5 মিনিট 10 মিনিট সময় ব্যয় হলো, কিন্তু এইটুক করার কারণে আমরা তো পরিচয়টা জানতে পারলাম, দেখতে কেমন জিনিসটা জেনে নিলাম। আমার সেই বেসিক্সটা দরকার, জানা দরকার ছিল।
তা অবশ্য ঠিক, এই জিনিসটা জানা দরকার ছিল। Thank you. তাহলে স্যার এবার আমার কিছু মার্কস পাওয়ার ব্যবস্থা করে দেন, কেমনে আমি কিছু মার্কস পাবো?
মার্কস পর তো অবশ্যই ব্যবস্থা করা যায়। যেমন আমাদের এখানে যদি আমরা যোগ বিয়োগ আর গুণের নিয়মটা কেউ যদি জেনে যায়, তাহলে বাকি সব অপারেশন সে খুব সহজে করতে পারবে।
তাহলে কি আমরা যোগ বিয়োগ গুণ শুরু করে দিব?
আমাদের যোগ বিয়োগ গুণ শুরু করে দেওয়া উচিত।
ঠিক আছে, আমি এগুলো মুছে ফেলি।
হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম।
আচ্ছা।
আপনারা সবাই একটু খেয়াল রাখবেন যে বিসমিল্লাহির রহ, এই যে হায়ের উচ্চারণ যখন করবেন ভালো মতো করবেন, আদারওয়াইজ আপনাদের যে অর্থটা ওটা ভুল হয়ে যাবে। কুরআন তেলাওয়াত অবশ্যই সবাই ভালো একজন আলেমের কাছ থেকে বা হাফেজের কাছ থেকে ভালো মতো শিখে নেবেন ইনশাআল্লাহ। এখন আমরা চলে যাব আমাদের যোগ বিয়োগ গুণ, যার সাহায্যে অঙ্ক শিখবে এবং মার্কস পেয়ে যাব। এটাই তো আপনারা চান, ব্যবস্থা করতেছি এখনই।